আমি জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা কি আমরা যদি দেখি, তো এই ক্যান্ডেলগুলোতে আপনি আপের জন্য ট্রেড প্লেস করবেন আপনার কনসেপ্ট অনুযায়ী। আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, প্লেস করে এখন আসেন আমরা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করি যে কোন মার্কেটে আমরা ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে। লেফট সাইডের লেভেল দেখা কি করতে পারেন, এই ক্যান্ডেলগুলোতে ট্রেড প্লেস করতে পারেন আপের জন্য। লসকে হচ্ছে আপনার সাথে নিয়ে চলতে হবে। এই জায়গায় হচ্ছে আমি একটা আপ, দুইটা আপের জন্য ট্রেড প্লেস করলাম, কারণ হচ্ছে আমরা এই জায়গায় মার্কেট উপরে আসার চান্সেস থাকবে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউএসডি ডিজেডজি মার্কেটে। আমি জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। তো এই জায়গায় ট্রেড প্লেস করার রিজনটা কি আমরা যদি দেখি, তাহলে এই জায়গায় কি ছিল, এই জায়গায় সেলাররা প্রচুর পরিমাণ মোমেন্টামে ছিল। তারপরে সেই জায়গায় সেলাররা এক্সিট হয়, এক্সিট হওয়ার পর হচ্ছে বায়াররা ইনক্রিজ করে, ঠিক আছে। তো লেফট সাইডে যদি আমরা দেখি তাহলে এই জায়গায় মার্কেট আমাদের কোনো এমন কোনো লেভেল নেই যে জায়গা থেকে মার্কেট রিভার্স করতে পারে। এই জায়গায় যেহেতু সেলাররা এক্সিট হয়েছে, যার কারণে হচ্ছে মার্কেট পুল ব্যাকে আসবে, ঠিক আছে। আমাদের এই লেভেল পর্যন্ত আসতে পারে, আসার চান্সেস থাকবে, এই লেভেল পর্যন্ত আসতে পারে, ঠিক আছে। অথবা আমাদের যে কোনো লেফট সাইডে যে কোনো লেভেল থেকে হচ্ছে নিচের দিকেও কামব্যাক করে চলে যেতে পারে। এরকম না যে আপনার আপের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে। ওকে, আমরা এই জায়গায় লেফট সাইডে একটা লেভেল আছে, ঠিক আছে, যার কারণে হচ্ছে আমরা এই candle আপের জন্য ট্রেড করি নাই। আমরা এই ক্যান্ডেলটা অবজার্ভ করব, আমরা নেক্সট candle হচ্ছে ট্রেড প্লেস করব, ঠিক আছে। প্রিভিয়াস ক্যান্ডেলে হচ্ছে আপের দিকে কোনো উইক নাই, যার কারণে হচ্ছে এই জায়গায় বাইরে মোমেন্টামে আছে নাকি এক্সিট হয়েছে সেটা বলা যায় না। মার্কেট এই জায়গা থেকে কনভার্টও হতে পারে রেডে। ওকে ওকে গাইস, তারা প্রিভিয়াস candle হচ্ছে এই জায়গা থেকে প্রেশার জেনারেট করছে, এই ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড হবে। একটু উপরে চাই আসা মার্কেটের, একটু উপরে। ওকে, ও শিট, আমি এই জায়গায় ট্রেডটা প্লেস করছিলাম, বাট মার্কেটের এই জায়গায় গিয়ে ট্রেডটা পড়ছে। আসলে আবার ট্রেডটা উপরে প্লেস হওয়ার কথা ছিল, কিন্তু নিচে ট্রেড প্লেস হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমার ট্রেডটা লস হয়ে যাবে, ঠিক আছে। ওকে, এই জায়গায় লেভেল আছে, যে লেভেল থেকে হচ্ছে মার্কেট বাউন্স ব্যাক করছে অবশেষে, তো উপরে আসতেছে, দেখি কি করে অবশেষে। ওকে, এটা লস থাকবে, বেশিরভাগ চান্সেস থাকবে লস। ওপেন লেভেলে আর কি যদি ট্রেডটা হইতো তাহলে চান্সেস থাকতো প্রফিট হওয়ার, ঠিক আছে। অবশেষে মার্কেট হচ্ছে ডোজি candle ক্রিয়েট করছে বলতে পারেন, ডোজি candle ক্রিয়েট করছে, আমাদের ট্রেডটা লস হয়ে গেছে।
একটা কথা মাথায় রাখতে হয় সবাই, সবাইকে একটা কথা বলি যে আপনার প্রত্যেক দিন কি হবে না, প্রত্যেক দিন হচ্ছে আপনার প্রত্যেকটা সেশন প্রফিটেবল হবে না। আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ট্রেডিংয়ে আপনার লসও থাকবে, লসও থাকবে, এই লসকে আপনার সাথে নিয়ে চলতে হবে, ঠিক আছে? লসকে হচ্ছে আপনার সাথে নিয়ে চলতে হবে। এই জায়গায় হচ্ছে আমি একটা আপ, দুইটা আপের জন্য ট্রেড প্লেস করলাম, কারণ হচ্ছে আমরা এই জায়গায় মার্কেট উপরে আসার চান্সেস থাকবে এবং এই জায়গায় মার্কেট যখন নিচের দিকে কন্টিনিউশন দিছিল কন্টিনিউ করতে পারে নাই, এই জায়গায় সেলাররা অ্যাক্টিভ হয়নি, কিন্তু বায়াররা অনেক পাওয়ারফুলভাবে অ্যাক্টিভ হয়েছে মার্কেটে এবং আমাদের এই জায়গায় যে লেভেলটা ছিল এই লেভেল থেকে হচ্ছে আপের দিকে কনফার্ম করছে মার্কেট উপরে যেতে চায়, যার কারণে হচ্ছে আমি এই জায়গায় আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। আমার যে প্রিভিয়াস যে ট্রেডগুলো ছিল এগুলা একটা ট্রেড ছিল, এই ট্রেডটা প্রফিট হয়ে যাবে, এই জায়গায় রিকভার হয়ে যাবে, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করছি। ওকে, অনেক ভালো একটা মুভ ক্রিয়েট করতেছে মার্কেট। ওকে গাইস, অবশেষে আমার ট্রেডটা অনেক সুন্দরভাবে হচ্ছে প্রফিট হয়েছে। এই candle আপের জন্য একটা ট্রেড প্লেস করব মার্কেট, দেখি আমরা আজকে দশটা ট্রেড করব, দশটা ট্রেডের মধ্যে কয়টা ট্রেড উইন করা যায়, ঠিক আছে? অলরেডি হচ্ছে পাঁচটা ট্রেড করে নিছি, একটা ট্রেড লসও হয়েছে এই জায়গায়। এই জায়গায় পুল ব্যাকে তো আসার কথা না, মার্কেট আসতে পারে এরকম না, আসবে না, আসার কথা নাকি আসতেও পারে, এই লেভেল পর্যন্ত আসার চান্সেস থাকবে। ওকে গাইস, বলতে পারেন অনেক নিচে থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে এই জায়গায় এবং আপের দিকে মুভ নিয়ে আসছে, ঠিক আছে? আপের দিকে মুভ নিয়ে আসছে, আর একটু নিচে আমি এই লেভেল থেকে অর্থাৎ আমাদের একটা জোন থেকে হচ্ছে আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম, কারণ যেহেতু এই লেভেলটা মার্কেট ব্রেক করার পর রেড টেস্ট দেওয়ার পর এই জায়গায় বায়ার অ্যাক্টিভ হয়েছে, সেলাররা মার্কেটে আসতে পারে নাই, কিন্তু এই জায়গায় বায়াররা অবশেষে অ্যাক্টিভ হয়েছে এবং এই জায়গায় ছোট্ট একটা candle ক্রিয়েট করছে, বলতে পারেন বায়ার candle তো ক্রিয়েট করছে, কিন্তু এই জায়গায় সেলার পার্টিকে কি করছে, মার্কেট ফেল করছে, যার কারণে এই ক্যান্ডেলটাতে বায়াররা শেষের দিকে আসার চান্সেসটা থাকবে। Wait and see. Okay, five four three two one. Okay guys, অবশেষে আমাদের যে সেফটি মার্জিন নেওয়াটা আমরা হচ্ছে বায়ার অ্যাক্টিভ জোন থেকে সেফটি মার্জিন নিয়ে ট্রেড প্লেস করছিলাম, যার কারণে হচ্ছে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে, ঠিক আছে? আমরা যদি দেখি তাহলে এই জায়গায় আমরা টোটাল ট্রেড করছি হচ্ছে ষাটটা, ষাটটার মধ্যে আমাদের এই জায়গায় একটা ট্রেড, দুইটা ট্রেড লস, ঠিক আছে? তো আমরা আরও তিনটা ট্রেড করব আজকে, দেখি কোথায় ট্রেড করা যায়।
কোন মার্কেটে আমাদের ট্রেড করা উচিত, কোন রকমের মার্কেটে আমাদের ট্রেড করা উচিত এবং কিভাবে আমরা ট্রেন্ডকে ফলো করব, ঠিক আছে, ট্রেন্ডকে কিভাবে ফলো করতে পারি, ঠিক আছে। জাস্ট এই জায়গায় আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করি, ঠিক আছে, আপের জন্য দুইটা ট্রেড প্লেস করলাম। প্লেস করে এখন আসেন আমরা হচ্ছে মার্কেট অ্যানালাইসিস করি যে কোন মার্কেটে আমরা ট্রেড প্লেস করতে পারি, ঠিক আছে। এরকম ধরেন আমরা এই জায়গা থেকে অ্যানালাইসিস শুরু করব, ঠিক আছে। তো এই জায়গায় আমাদের সবচেয়ে হাই হচ্ছে এটা, তারপরে মার্কেট আপনার এই জায়গা থেকে শুরু করছে ডাউনের দিকে পথ, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেট একটা রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করছে, ক্রিয়েট করার পর আবার হচ্ছে বায়াররা অ্যাক্টিভ হয়, উপরে যায় এবং মার্কেট অবশেষে এই জায়গা থেকে আপনার ডাউনের দিকে ফল আসে, ঠিক আছে। এই জায়গায় আবার এসে মার্কেট কি করে রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করে। মনে রাখবেন যখনই হচ্ছে মার্কেট একটা রেঞ্জ ক্রিয়েট করবে, ঠিক আছে, যখনই মার্কেট হচ্ছে ওকে আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে, ঠিক আছে। এই ক্যান্ডেলও আপের জন্য একটা ট্রেড প্লেস করা যায়, কিন্তু ট্রেডটা একটু রিস্কি থাকবে। পারফেক্ট লেভেল থেকে এন্ট্রি বায়ারদের, এই ক্যান্ডেলটা আপনার নাইনটি নাইন পার্সেন্ট চান্সেস থাকবে গ্রিন হবে। তো এখন আমরা প্রথমে হচ্ছে মার্কেটে ঢোকার পর অ্যানালাইসিস করি যে মার্কেট পুলব্যাকে আসতে পারে এই জোন পর্যন্ত। এই জায়গা থেকে যদি মার্কেট সেলার এন্টার হয় তাহলে মার্কেট এই লেভেল পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো এই জায়গায় এই লেভেল পর্যন্ত যাবে মার্কেট। এখন মার্কেটের চান্সেস কি থাকবে এই লেভেল পর্যন্ত আসার। অবশেষে গ্রিন হয়েছে, গ্যাপ ডাউন করে নিচে চলে আসছে মার্কেট। সেলার অ্যাক্টিভ হলে একটা ট্রেড হয় নিচের দিকে। ওকে, এই ক্যান্ডেলটা আপনার নিচে যাওয়ার চান্সেসই থাকবে, ওয়েট এন্ড সি। দেখেন কিভাবে মার্কেটে মুভ আসে। তো আজকে আমরা এক্সপ্লেইন করব যে গ্যাপ আপ এই জায়গায় যে আমি ট্রেডটা প্লেস করলাম ডাউনের জন্য, এটা কেন প্লেস করলাম বা কিভাবে হচ্ছে আমি বায়ার এন্ট্রি এবং সেলার এন্ট্রিটা কিভাবে দেখতে হয় আমাদের, ঠিক আছে। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে এই ক্যান্ডেলের কি হয়েছিল, এই ক্যান্ডেলটা এই জায়গা থেকে সেলার এন্টার হয় এবং এই জায়গায় এসে ক্লোজ দেয়। তারপরে ক্যান্ডেলে আবারও হচ্ছে এই লেভেলেই আপনার সেলাররা এন্টার হয় এবং এই জায়গায় এসে ক্লোজ দেয়। তারপরে ক্যান্ডেলটা এই জায়গায় যখন গ্যাপ ডাউন করছিল উপর থেকে কনফার্মেশন হচ্ছে নিচের দিকে কন্ডিশন দিছে, চান্সেস থাকবে নিচে যাওয়ার জন্য। Just wait and see, unbelievable move আসতেছে, ঠিক আছে। ট্রেডটা একটু নিচে পড়ে গেছে, যার কারণে হচ্ছে ওকে অবশেষে হচ্ছে কি করছে মার্কেট গ্যাপ ডাউন করে আমাদের ট্রেডটা প্রফিট করে দিছে, ঠিক আছে। ট্রেডটা হচ্ছে প্রফিট করে দিছে। তো আমাদের কি হয়ে গেছে, আমাদের টোটাল হচ্ছে দশটা ট্রেড কমপ্লিট হয়ে গেছে। ওকে গাইস, আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে কিভাবে হচ্ছে আপনার মার্কেট অ্যানালাইসিস করতে হয়, কিভাবে কোন জায়গায় আমরা ট্রেড করব, কোন জায়গায় হচ্ছে আমাদের ট্রেড করা উচিত, ঠিক আছে। তো এখন আমরা মার্কেট সিলেক্ট করার দিকে ফোকাস করব যে কোন মার্কেটে হচ্ছে আমরা ট্রেড করতে পারি।
কোন মার্কেটে আসলে আমাদের কোন মার্কেটে ট্রেড প্লেস করা উচিত এবং কোথায় ট্রেড করলে আমাদের ট্রেডগুলো প্রফিটেবল থাকবে। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমরা অ্যানালাইসিস শুরু করব। সর্বপ্রথম এই জায়গা থেকে একটা লো সিলেক্ট করব, ঠিক আছে। তো এই জায়গায় হচ্ছে আমাদের সবচেয়ে লো, ঠিক আছে, এটা ছিল লোয়ার হাই। তো মার্কেট অবশেষে এসে এই লোয়ার হাইটাকে ব্রেক করছে। ব্রেক করার পরে এখন আমাদের দেখতে হবে যে মাইনার পুলব্যাকটা কোথায় ছিল, এই জায়গায় ছিল, ঠিক আছে। তো এখন এই জায়গায় এটা হবে আমাদের জোন, কি হবে, এটা হবে আমাদের একটা ডিমান্ড জোন, ঠিক আছে। তো এই জায়গা থেকে হচ্ছে আমাদের বলতে পারেন ডিমান্ড জোন বলতে অর্ডার ব্লক, এটা আমাদের একটা অর্ডার ব্লক, পিউ একটা ভ্যালিড অর্ডার ব্লক বলতে পারেন। তো এই জায়গা থেকে আমাদের কি হয়, যখনই কনফার্মেশন দেয় candle তখন ফাইভ মিনিটের জন্য একটা মাস্টার স্ট্র্যাটেজিতে শিওর শট হয়ে দেখেন। তো এখন এই জায়গায় যখন মার্কেট কি করে, যখনই মার্কেট এই জায়গায় লো, এটা হচ্ছে লোয়ার হাই ছিল, ঠিক আছে। তো লো ক্রিয়েট করার পর মার্কেট এসে এই জায়গায় হাই ক্রিয়েট করে। তো এই জায়গায় হাই ক্রিয়েট করার পর মার্কেট নিচে আসছে। এখন হচ্ছে আপনার এই জায়গায় একটা কি আছে, আপনার একটা লেভেল আছে, যে লেভেল থেকে হচ্ছে মার্কেট কনফার্ম করছে উপরের দিকে, তখন এই জায়গায় টার্গেট সেট হবে। এই জায়গায় মার্কেটের টার্গেট সেট হবে, তখন আপনি কি করবেন, এই জায়গায় হচ্ছে আপনি ট্রেড প্লেস করবেন আপের জন্য, ঠিক আছে। এই জায়গা থেকে আপনি প্রত্যেকটা ক্যান্ডেলে আপের জন্য ট্রেড প্লেস করতে পারেন। এই জায়গায় যে একটা candle ক্রিয়েট হবে, তারপরে আসেন মার্কেট এই জায়গায় কি করতেছে, ছোটো ছোটো পুল ব্যাক, ছোটো ছোটোভাবে কন্টিনিউ করতেছে, মেজর পুল ব্যাক নাই। তো মেজর যদি পুল ব্যাক না হয় তাহলে ট্রেড করাটা আমার একটু রিস্কি লাগে আমার কাছে বিশেষ করে, ঠিক আছে। তো এখন ধরেন আপনার মার্কেট কি করছে, এই জায়গা থেকে আপনার কনফার্ম করার পর মার্কেট ব্রেক করে নিল। তো এখন যদি আপনি এই জায়গায় আপের জন্য ট্রেড প্লেস করে দিতেন তাহলে আপনার একটু কি হবে, আপনার একটু উলট পালট হয়ে যেতে পারে। তো এই জায়গা থেকে আপনার মার্কেট হাই ক্রিয়েট করার পর অনেক ভালো একটা পুল ব্যাক আসছে, ঠিক আছে। তো এই জায়গা আপনি লেফট সাইডে দেখতে হবে, এই জায়গায় লো ছিল, হায়ার লো ছিল এটা আমাদের, ঠিক আছে। তো এটা হাই ক্রিয়েট করছে মার্কেট। এখন এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আমাদের লেভেল কোথায় হবে, ওকে, এই জায়গায় হবে আমাদের একটা লেভেল ফার্স্ট অফ অল। তারপরে হচ্ছে আমাদের এই জায়গায় হবে একটা লেভেল, এটা আমাদের একটা জোন বলতে পারেন, ঠিক আছে। এই জায়গায় একটা লেভেল হবে। তো মার্কেট এই জায়গায় আসার পর একটা কি করছে, ক্রিয়েট করছে। সুন্দরভাবে যদি আমরা দেখি তাহলে মার্কেট এই জায়গায় আসার পর একটা প্যাটার্ন ক্রিয়েট করছে বলতে পারেন, ঠিক আছে। প্যাটার্ন ক্রিয়েট করছে, চার্ট প্যাটার্ন বলতে পারেন। মার্কেট এই জায়গায় যখনই আপনার এই লেভেল থেকে কনফার্ম করতেছে তখন আপনি এই জায়গায় লেফট সাইডের লেভেল দিকে কি করতে পারেন, এই ক্যান্ডেলগুলোতে ট্রেড প্লেস করতে পারেন আপের জন্য। এগুলো আপনার কনফার্মেশন একদম পাওয়ারফুল কনফার্মেশন থাকবে। তারপরে আসেন এই জায়গায় মার্কেট হায়ার লো ক্রিয়েট করছে, এই জায়গায় হচ্ছে হায়ার হাই ক্রিয়েট করছে। মার্কেটে পুলব্যাক আস্তে আস্তে ছোটো ছোটো, এই জায়গা থেকে মার্কেট আবার মেজর পুলব্যাক ক্রিয়েট করছে আস্তে আস্তে। আপনার এই জায়গায় লেভেল কোথায় থাকবে, এই জায়গা হচ্ছে আপনার লেভেল, এই লেভেলটা ভ্যালিড থাকবে, ঠিক আছে। অর্ডার ফ্লো বলতে পারেন, স্টেপ বলে দেখি আমরা। তো অর্ডার ফ্লো এই জায়গা থেকে ভ্যালিড, তো এই জায়গা থেকে মার্কেট আবার কি করতে পারে, মার্কেট হচ্ছে আপের দিকে যেতে পারে, মুভ ক্রিয়েট করতে পারে, ঠিক আছে। এই জায়গায় যখন মার্কেট এসে আপের দিকে মুভ ক্রিয়েট করছে তখন এই জায়গায় লেফট সাইডের লেভেল দিকে আপনি কি করতে পারেন, এই জায়গায় আপের জন্য ট্রেড প্লেস করতে পারেন এই জায়গা থেকে। ওকে, তো এই ক্যান্ডেলগুলোতে আপনি আপের জন্য ট্রেড প্লেস করবেন আপনার কনসেপ্ট অনুযায়ী। মার্কেটে টার্গেট সেট, এটা ব্রেক করবে, তখন আপনি কি করবেন, এই জায়গায় আপের জন্য ট্রেড প্লেস করতে পারেন এই ক্যান্ডেলগুলোতে। ওকে, তো দেখেন এরকম না যে আমরা হচ্ছে জাস্ট বাইনারি করতেছি, বাইনারি করতে পারবো। এই যে কনসেপ্টগুলো, এই কনসেপ্টগুলো হচ্ছে আপনার ফরেক্সও ট্রেড করতে পারবেন, ক্রিপ্টোতেও ট্রেড করতে পারবেন, আপনার স্টকে ট্রেড করতে, যে কোনো জায়গায় ট্রেড করতে পারবেন। মার্কেট তো সব জায়গায়, মার্কেট তো মার্কেটই। আর এটা হচ্ছে আপনার Price Action অ্যানালাইসিস সব জায়গায় কাজে আসে। জাস্ট আপনাকে ট্রেপগুলো বুঝতে হবে, জানতে হবে, তাহলে আপনি সব জায়গায় হচ্ছে কাজ করতে পারবেন। তাহলে আমরা এই জায়গায় কী করলাম, এই জায়গায় আমরা আপের জন্য ট্রেড করলাম। এখন মার্কেটের জায়গায় হাই ক্রিয়েট করছে, হাই ক্রিয়েট করা হচ্ছে আপনার এই জায়গায় লেগ হয়েছে, এটা হচ্ছে আমাদের লেফট লেগ বলতে পারেন। এই জায়গায় কোথায় লেভেল আছে, এই জায়গায় হচ্ছে আপনার একটা স্ট্রং লেভেল আছে। স্ট্রং লেভেল না, এটা অবশ্যই স্ট্রং লেভেল। তো যারা হচ্ছে আমাদের মেন্টরশিপের মেম্বার আছে তারা বলতে পারবে যারা কতটুকু স্ট্রং লেভেল এই লেভেলটা, ঠিক আছে। তো এখন এই স্ট্রং লেভেল থেকে মার্কেট কী করছে, এটা হায়ার লো ছিল, তো স্ট্রং লেভেল থেকে এসে আমাদের কনফার্ম করতেছে এই জায়গায় সেলাররা উইক হয়ে গেছে। সেলাররা উইক হওয়ার পর বায়ার অ্যাক্টিভ হয়েছে, তখন আমরা এই জায়গায় টার্গেটটা সেট হয়ে যাবে আমাদের এটা, ঠিক আছে। এটা হবে আমাদের টার্গেট। এই জায়গায় এটা ব্রেক করবে মার্কেটের চান্সেস, তখন এই জায়গায় আমরা লেফট সাইডের লেভেল দেখে হচ্ছে আপের জন্য ট্রেড প্লেস করবো এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত, ঠিক আছে। এরকম জাস্ট অপেক্ষা, আপনি অপেক্ষা করবেন, আপনার জন্য অনেক সুন্দর সুন্দর ট্রেড বসে থাকবে, ঠিক আছে। অবশেষে মার্কেট এই জায়গায় অনেক মুভ ছিল, তারপর এই জায়গায় হাই ক্রিয়েট করে হাই ক্রিয়েট করার পর মার্কেট পুল ব্যাকে আসে। তো এটা ছিল আমাদের একটা লেভেল, এটা একটা ভ্যালিড স্ট্রং লেভেল বলতে পারেন। আমরা হচ্ছে এই জায়গায় কি করবো না, স্ট্রং এত বড় জোন নিব না, আমরা জাস্ট মাইনার জোন নিব না, মাইনার জোন নিয়ে কাজ করবো। এই জায়গায় আমাদের পারফেক্ট ট্রেড হয়। এই জায়গায় মার্কেটে এই জায়গায় এটা ছিল আমাদের একটা শিওর শট। তারপর হচ্ছে এই জায়গায় মার্কেট অনেক বাজে একটা মোমেন্টাম ক্রিয়েট করে, আবার যদিও মানে বাজে মোমেন্টাম ক্রিয়েট করে, ঠিক আছে। তো আমরা এরকম মার্কেটে তো ট্রেড করবো না বাজে মার্কেটে। এই জায়গায় মার্কেট কি হয়ে যায়, একটা রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করে, ক্রিয়েট করার পর এই জায়গা থেকে আবার বের হওয়ার পর দেখেন কতটুকু মুভ আসছে, বের হওয়ার পর অনেক মুভ আসবে। তো একটা কথা মনে রাখবেন, মার্কেট কীভাবে চলে জানেন, মার্কেট এরকম করে নিচে আসছে, এই জায়গায় একটা মুভ ক্রিয়েট করবে, অনেককে ট্রেপ করবে এই জায়গায়। যদি এই জায়গায় নিচের দিকে ফার্স্ট অফ অল সেলারদের ট্রেপ করে না, তাহলে এই জায়গায় উপরে চলে যেতে পারে, অথবা এই জায়গা থেকে মার্কেট ট্রেপ করার পর নিচে চলে যেতে পারে, আবার গিয়ে মুভ ক্রিয়েট করবে, আপের দিকে বের হয়ে যাবে সবাই, আপনার ট্রেপ হবে। তারপর আবার এই জায়গায় এসে মুভ ক্রিয়েট করবে উপর দিকে, সবাই নিচের দিকে চলে যাবে। এরকম মার্কেট অনেকবার আপনারা দেখবেন কি একটা জিনিস ফোকাস করবেন, মার্কেট একটা কি করে রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করার পর একদম এটা হচ্ছে নিচের দিকে ড্রপ করে, আবার হচ্ছে একটা রেঞ্জিং সিচুয়েশন ক্রিয়েট করে, আবার হচ্ছে অনেক কুইকলি মার্কেট আবার আরেকটা আপের জন্য মুভ ক্রিয়েট করে। এরকম করে হচ্ছে আমাদের অ্যানালাইসিস করতে হবে, তারপর অ্যানালাইসিস করে হচ্ছে আমাদের ট্রেড করতে হবে। যদি এরকম করে হচ্ছে আমরা অ্যানালাইসিস করে ট্রেড করতে পারি মার্কেটে টার্গেট সেট করার পর কনসেপ্ট অনুযায়ী, তাহলে আমাদের একুরেসিটা এইটি পার্সেন্ট প্লাস থাকবে। আর আমরা যদি এইটি পার্সেন্ট প্লাসের একুরেসি নিয়ে আসতে পারি, তাহলে হচ্ছে আমরা প্রত্যেক দিনই প্রফিট জেনারেট করতে পারবো। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।